আলাইকুম। তো আমি যে একটু আগে লাইভে আসছিলাম আপনাদের, মানে এসে এসে বলছিলাম যে বাতা যাচ্ছি। তো এইখানে হচ্ছে আমি কাতারি মানে কিছু নোট ছিল আমার কাছে, আমার এক কাস্টমার দিছিল। তো এইখানে হচ্ছে আমি টাকা এক্সচেঞ্জ করতে আসছি। এটা হচ্ছে এক্সচেঞ্জ। তো আপনাদের দেখাই ভিতরে গিয়ে মানে কয় টাকা হয় কাতারের এক রিয়ালে সৌদি আরবের কয় টাকা হয়। তো যাই হোক, আমার টাকা ভাঙানো শেষ। তো কাতারি পাঁচশো রিয়ালে আমি পাঁচশো রিয়ালই পাইছি। তো আপনাদের এখন দেখাবো বাতায় মানে কোথায় কি কি আছে কম বেশি একটু দেখাবো আজকে ঘুরে। তো গোল্ডের দাম শুনতে আসছিলাম, গোল্ড হচ্ছে আপনার তিনশো পঁয়ত্রিশ রিয়াল। যদি আমি গোল্ড নিব না, একজন বলছিল যে গোল্ড নেওয়ার কথা। তো এটা হচ্ছে গোল্ড মার্কেট। এগুলো সব হচ্ছে সোনা, এগুলো হচ্ছে চেন। তো এই যে হচ্ছে বাতা মার্কেট।
এদিকে করে
তো এইখানে মানে এমন অবস্থা, আসলে মনে হবে যে বাংলাদেশে আছি। মানে আপনার কাছে একটু জন্য মনে হবে না যে আপনি সৌদি আরবে আছেন। সবসময় পুলিশের গাড়িও থাকে।
এই যে এই যে এই যে
তো যাই হোক, এই হচ্ছে কুবরি বাতা। মানে এখানে আসলে মনে হবে যে আমরা গুলিস্তানে আছি বাংলাদেশের। এটা হচ্ছে সেই কুবরি বাতা, সবাই চিনে।
এখানে যত বাঙালিরা আছে তারা দিবার লাগে এখানে শুয়ে থাকে,
হ্যাঁ, এটাকে আবার অনেক বাংলাদেশিরা ডিমান্ড গলিও বলে।
পুলিশের কাছে ধরা দিবার লাগে।
হ্যাঁ,
মমি সেখানে না,
তো দেখতে পাচ্ছেন এই যে বাংলাদেশের মতো ফ্ল্যাক্সি লোড, বিকাশ সবকিছুই করা যায় এই জায়গায়। এ পাগল হচ্ছে একটা যে, মানে এইখানে আসলে কেউ মনে করবেন না যে মানে ইসে আছেন, সৌদি আরবে আছেন। হ্যাঁ, এই পান থেকে শুরু করে পান, তারপরে সিগারেট, তাম্বাকু, বিড়ি, Derby cigarette, same to same Bangladesh.
এই যে হ্যাঁ, এই যে খালামা ভাঙতে দিছে।
তো আমরা হোটেল খুঁজতেছিলাম যে কোন হোটেলে ঢুকবো। তো এটা হচ্ছে ঢাকা হোটেল। এখন এই হোটেলে আমরা খাওয়া দাওয়া করবো। তো যারা দেশে যায় তারা এখান থেকে কম্বল টম্বল নিয়ে যায় কিনে। এটা হচ্ছে কম্বলের দোকান।
এখানে বেশিরভাগ বাংলাদেশি পাকিস্তানিরা মানে কেনাকাটা করে। যাই হোক, আমাদের ঘোরাফেরা শেষ হয়ে গেছে, যে কাজের জন্য আসছিলাম কাজ হয়ে গেছে। তো এখন আমরা চলে যাবো বাসার দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.